উচিত কথা যখন রেকর্ড করছি তখন bangladesh এ বসন্ত এসে গেছে, মানে দিনটি ১ ফাল্গুন শুক্রবার, ১৪ ফেব্রুয়ারি বিশ্বজুড়ে যা আবার ভ্যালেন্টাইন্স ডে। বাঙালির বসন্ত আর ভ্যালেন্টাইনের দিন একদা আলাদা দুটি দিনে পড়লেও bangladesh বাংলা সনের পঞ্জিকা সংস্কারের পর গত কয়েক বছর পালিত হচ্ছে একই দিনে। তো বসন্ত আর ভালোবাসায় একাকার দিনটি এবার কেমন পালিত হয়েছে ঢাকায়? এমন উৎসব নিয়ে প্রশ্ন রাখছি কারণ মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বসন্ত আসার ৩ দিন আগেই বলে রেখেছিলেন জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। আমরা অবশ্যই শোকাবহ একটি সময় পার করার কোনো তামাশার পক্ষপাতী না, কিন্তু তামাশার ব্যাখ্যা দিতে গিয়ে মাননীয় উপদেষ্টা প্রথম আলোকে যা বলেছেন তাতে থেকে যায় আশঙ্কার ব্যাপার। তার সেই ভাষ্য থেকে কিছুটা কোট করছি। আমার এই মন্তব্যের পর ওদের উপর কি কেউ আক্রমণ করবে বলে আপনি মনে করছেন? bangladesh কে অত খারাপ ভাবার তো কোনো অর্থ নেই। যদি মব উস্কানি হয় তবে যারা এই উস্কানি করবে সেটা তাদের দায় দায়িত্ব। এখন বিষয় হচ্ছে, মূল্যকে যদি মব দেখা যায় তা ঠেকিয়ে রেখে আমজনতার নিরাপত্তা দেওয়ার কথা রাজা উজির মন্ত্রীর। bangladesh এ এখন অবশ্য মন্ত্রী নেই, সময় এখন উপদেষ্টাময়। তবু শুধু অপরাধীদের দিকে আঙ্গুল তাক করে দুটি সমালোচনা সেরেই দেশের অন্তর্বর্তী সরকারের দায় শেষ হয়ে যায় না। আপাতত কিন্তু সেটাই চলছে। আক্রমণকারীরা বুক ফুলিয়ে চললেও আক্রান্তরা থাকছেন লুকিয়ে চুরিয়ে। এদিকে কোনো মব নয়, কোনো তৌহিদি জনতা নয়, যারা এখন দেশের সব, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাধায় উত্তরার বসন্ত উৎসব পণ্ড হয়েছে শুক্রবার। অথচ জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ ঢাকা উত্তর সিটি ও ঢাকা মহানগর পুলিশের আগাম অনুমোদন পেয়েছিল। বাধাটা অবশ্য বৈষম্য বিরোধীদের কেন্দ্র নয়, দিয়েছে তুরাগ থানা শাখা। তুরাগের সমন্বয়কদের দাবি, আয়োজনের মঞ্চটি এখন তাদের অধিকারে আছে, তাই বুঝি প্রশাসনের অনুমোদন থোড়াই কেয়ার করছে তারা। এদিকে বসন্ত নয়, ভ্যালেন্টাইন্স ডে পালনের বিরুদ্ধে প্রচারণায় নেমেছে bangladesh ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার থেকেই তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ক ফটোকার্ড শেয়ার করা হয়, যেখানে লেখা, ভালোবাসার বিষয়কে না বলুন। তারা আরও বলছেন, ভ্যালেন্টাইন আমাদের সংস্কৃতি নয়। প্রায় একই কথা বলে ভারতের দিনটি উদযাপনের বিরোধিতায় নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ ও তাদের যুব সংগঠন বজরং দল। পশ্চিমের সংস্কৃতি না হয় থাক, বাদ রাখি ভারতের আলাপও, আমাদের দেশি সংস্কৃতির, আমাদের নিজস্ব প্রকৃতির অংশ যে বসন্ত, তা বরণের শিবির কি করেছে তা জানতে পারেনি এখনো। আর গেল আগস্টের পর কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া নয়, চলছে কাওয়ালি আসরের রমরমা। আচ্ছা, এখানে একটু বলে রাখি, আমাদের সংস্কৃতি ভ্যালেন্টাইন্স ডে না, বসন্ত উৎসব না, আমাদের সংস্কৃতি কি আসলে কি? একজন প্রশ্ন করেছেন যে আমাদের সংস্কৃতি কি তাহলে ফেসবুক, ইউটিউব? আমরা ফেসবুক, ইউটিউব, কিছু ক্ষেত্রে ইনস্টাগ্রাম, কিছু ক্ষেত্রে টিকটক ছাড়া আর কোনো কিছুকে এখন আমাদের সংস্কৃতি মানতে রাজি?
এই কাওয়ালি আসরের রমরমা নিয়ে যারা উৎসাহী তাদের জ্বালানি যোগায় শিবির, এমন আলাপের পাহাড়ও জমে আছে নেট দুনিয়ায়। বসন্ত দিনের কথায় ফিরি। শুক্রবার সকালে এ নিয়ে উত্তরায় না হলেও পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় উৎসব হয়েছে, যেখানে ছিল সম্প্রীতির ঐক্য আর বৈষম্যহীন সমতার bangladesh গড়ার আহ্বান। বসন্ত আর ভালোবাসা এই দুই উদযাপনের প্রভাব শুক্রবার ছিল অমর একুশে বইমেলাও। তবে বইমেলাও এবার দাগমুক্ত থাকতে পারেনি। চুম্বন নামে তসলিমা নাসরিনের বই প্রকাশ ও প্রদর্শনের অভিযোগে গত সোমবার সব্যসাচী প্রকাশনীর স্টল ঘোষণা দিয়ে আক্রমণ করতে যায় কথিত তৌহিদ জনতা। ঘটনার পুরোটা ছড়িয়ে আছে নেট দুনিয়ায়। কে আক্রান্ত, কে আক্রমণকারী, কে কাকে কান ধরতে বলেছে, সবকিছুই পরিষ্কার। কিন্তু প্রকাশক ও লেখক শতাব্দী ভবকে সেদিন প্রথমে জোর হাতে ক্ষমা চাইতে হয়েছে, তারপর তাকে সেদিন যেতে হয়েছিল পুলিশ হেফাজতে। পুলিশ হেফাজত নিয়েও একটি কথা বলে রাখি, কবি ও সাহিত্যিক সোহেল হাসান গালিবকে কি গ্রেফতার করা হয়েছে না পুলিশ হেফাজতে রাখা হয়েছে, তাকে নিরাপত্তা দিতে তাকে পুলিশ হেফাজতে রাখতে হয়েছে, গ্রেফতার করতে হয়েছে, তা আমি এখনো জানি না। খোঁজ নিতে চেষ্টা করেছিলাম, কেউ বলছেন এটি গ্রেফতার, কেউ বলছেন এটি আসলে গ্রেফতার না। তার পুরনো দুটি কবিতা অথবা লেখা ফেসবুকে সামনে চলে আসায় তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেছে, এরকম শোনা যাচ্ছে। সদস্য সরকার, আপনারা কি একটু ঠিক করবেন? আপনারা আসলে কি করতেছেন? কইরেন একটু ঠিক। হ্যাঁ, পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল সেই প্রকাশককে, বন্ধ রাখতে হয়েছে বইয়ের সেই স্টল, সেখানে আবার কেউ ঝুলিয়ে দিয়েছে জুতা। আমাদের বুদ্ধিজীবীদের কেউ কেউ দেখছি সাম্প্রতিক মবের ঘটনাকে জনতার অভিপ্রায় হিসেবে প্রশ্রয় দিচ্ছেন বেনিফিট অফ the doubt. আইন নিজের হাতে তুলে নেওয়ার বিষয়টি কোন বুদ্ধিতে অধিকারের পর্যায়ে পড়ে তা আমার বোধের অনেক বাইরে। আসার কথা হচ্ছে আমাদের সমন্বয়কদের সবাই না হলেও কেউ কেউ মবের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে মন্দ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি প্রশাসনকেও দিয়েছেন সতর্কবাণী। তার ফেসবুক পোস্ট থেকে কিছুটা কোট করি, আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লীগ ফেরত আসবে, আওয়ামী লীগ কী প্রক্রিয়া ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত। ধানমন্ডি ৩২ ভাঙার পরবর্তী সময় দেশের জঘন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে। আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধের মাধ্যমে কখনোই নিষিদ্ধ করা সম্ভব না, যদি না আওয়ামী লীগের তৈরি করা সাংস্কৃতিক বিভাজন, আওয়ামী লীগের তৈরি করা রাজনৈতিক বিভাজনকে প্রশ্ন না করা যায়। খুব দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী লীগের পলিসিগুলাই জাস্ট ভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। একই ফেসিবাদী আচরণ, একইভাবে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অন্যায্য ব্যবহার, বলছিলেন উমামা ফাতেমা। তবে মব সরাসরি হামলে না পড়লেও বইমেলায় তাদের চাপ কিন্তু আওয়ামী রেজিমের সময়ও ছিল। প্রশাসনের রোষানলে পড়ে ভিন্ন মতের প্রকাশনী মেলায় স্টল পায়নি এমন ঘটনা ঘটেছে অনেকবারই। তবে আলোচিত বেশি হয়েছে 2 বছর আগে আদর্শ প্রকাশনীর প্রতি একাডেমির নিষেধাজ্ঞার বিষয়টি। এভাবে প্রশাসনের চোখ রাঙানিতে নিষিদ্ধ হয়েছে বই, নিষিদ্ধ হয়েছেন লেখক, বিপাকে পড়েছেন প্রকাশক। হাসিনা আমলের সেই চিত্র স্মরণ করিয়ে দিলেন প্রকাশক ও লেখক রবিনা হাসান। তিনি সোশ্যাল মিডিয়ায় যা লিখেছেন পড়ছি সেই ভাষ্য। 2017 সালে বাংলা একাডেমি প্রথমে শ্রাবণ প্রকাশনী নিষিদ্ধ করে, পরে জনচাপে স্টল দেয়। তো আমরা সেবার তসলিমা নাসরিনের বই ছাপাই। বই প্রকাশের দ্বিতীয় দিন ডিজিএফআই বইমেলা থেকে আমাকে তুলে নিতে আসলে সে যাত্রাও রক্ষা পায়। সেই বইয়ের প্রকাশনা উৎসব করেছিলাম মেলার মধ্যেই, অনেক নারীবাদী লেখক সংগঠক উপস্থিত ছিলেন, মব হয়নি। কোটেশন শেষ করি। মব হতে পারে এই ভয় থেকে এবার আগাম ঘোষণা দিয়ে একুশে বইমেলা থেকে দূরে আছেন রবিনা হোসেনের শ্রাবণ প্রকাশনী, যাকে আগের রেজিমের চাপে রেখেছিল কখনো নিরাপত্তা বাহিনী, কখনো বাংলা একাডেমির রথী মহারথীরা। বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে শেখ হাসিনা কতটা নির্মম শাসন কায়েম করেছিলেন তা আয়নাঘরের খণ্ডচিত্র থেকেই কিন্তু পরিষ্কার। জনতার সামনে প্রথমবারের মতো গোপন বন্দিশালার কিছু ছবি, কিছু ভিডিও সরকারের উদ্যোগে তুলে ধরা হয় বুধবার। সেদিন গোপন বন্দিশালা পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার তিন স্থানের তিনটি বন্দিশালায় তিনি যান। আয়নাঘরের টর্চার সেলে পতিত আমলের নিপীড়নে পড়ছিলেন হালের দুই উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারাও ছিলেন পরিদর্শন দলে। বন্দিশালার কোন কক্ষগুলি তারা ছিলেন এক পর্যায়ে তা শনাক্ত করেন দুজনই। আয়নাঘর ঘুরে এসে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম দিলেন সেই বিভীষিকার স্মৃতি তুলে ধরছেন সেই বিভীষিকা ফেসবুকে, কোট করছি সেখান থেকেই। জুলাই গণঅভ্যুত্থানের সময় একদিন রাতের অন্ধকারে খিলগাঁও থেকে আমাকে তুলে নিয়ে যায় তৎকালীন সরকারি বাহিনী। চোখে কালো কাপড় পেঁচিয়ে নিয়ে যাওয়া হয় হাসিনার কুখ্যাত আয়নাঘর নামক বন্দিশালায়। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জের ধরে গত ১৫ বছরে হাসিনার বাহিনীর হাতে গুমের শিকার হয়েছেন অসংখ্য মানুষ। এদিকে এই আয়নাঘর পরিদর্শনে কারা গিয়েছেন কারা যান নাই তা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় চলছে তোলপাড়। মায়ের ডাকের যে আহ্বায়ক আছেন তিনি কেন দাওয়াত পাননি, তিনি কেন নিমন্ত্রণ পাননি, তিনি কেন সেখানে যাননি? যিনি প্রথম আয়নাঘরের কথা বলেছিলেন আল জাজিরা টেলিভিশনে কর্নেল হাসিনুর রহমান, তিনি কেন এই দাওয়াত পাননি সেটি নিয়ে তিনি অনেক কথা বলেছেন। এমনকি তিনি ফেসবুকে একথাও বলেছেন যে আয়নাঘরে এক একজনকে এক এক রকম মর্যাদা রাখা হতো, কাউকে এসি ঘরে রাখা হতো। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে গোলাম আজম সাহেবের ছেলে তিনি এসি ঘরে থাকতেন। আমি জানি না তিনি এটাতে সার্কাজম করছেন কিনা বা ঠিক বলছেন কিনা, কাকে আসলে দাওয়াত করা হয়েছে, লিস্ট কে করেছে সে তা নিয়ে অনেক প্রশ্ন থাকলেও সদস্য সরকার নিশ্চয়ই সেসব প্রশ্নের উত্তরও ভেবে রেখেছেন, নিশ্চয়ই সেসব প্রশ্নের উত্তর তাদের কাছে আছে। জুলাই আন্দোলনের প্রথম সারির নেতা নাহিদকে তখন মানে আয়নাঘরে কতটা শারীরিক নির্যাতন করা হয়েছে সেই ছবিও আমরা কিন্তু পত্রপত্রিকায় দেখেছি। বাংলাদেশে এভাবে যাতে আর রাষ্ট্রীয় সন্ত্রাস না হয় সে আশাবাদের কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আমরাও চাই না অন্ধকূপের মতো আয়নাঘরের কোনো জমানায় আবার ফিরে যাক bangladesh. প্রধান উপদেষ্টা পরিদর্শনের দিনই সেই শঙ্কার কথা আবার ফেসবুকে জানিয়ে রেখেছেন কবি কামরুজ্জামান কামু। তার ভাষ্য থেকেই বলছি এখানে, পুরনো কোনো রাজবাড়ি পরিদর্শনে গেলে অন্ধকূপ বলে পরিচিত এক ভয়ঙ্কর কূপের সন্ধান পাবেন। বিদ্রোহীদের পাকড়াও করে এনে সেখানে ফেলে রাখা হতো দিনের পর দিন, মাস বছর ধরে। এখন পাওয়া যাচ্ছে আয়নাঘর। ক্ষমতার সঙ্গে গোপন বন্দিশালার সম্পর্ক দীর্ঘকালীন। ভবিষ্যতে এই নিপীড়ন থেকে আমরা মুক্তি পাবো বলে আমি বিশ্বাস করি না। ছোট্ট এই জীবনকে উপভোগ করতে চাইলে ক্ষমতার আশেপাশে না যাওয়াই ভালো। এখানে আরেকটু বলি, হাসিনার আমলে ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, গুম, খুন যখন রমরমা, বিচারে বাণী যখন নিভৃতে কাঁদে, তখন কামু লিখেছিলেন দীর্ঘ এক কবিতা। বিনা বিচারে হত্যার বিরুদ্ধে অর্ধযুগ আগের প্রতিবাদী সেই কবিতার শিরোনাম আমাকে এবার পিছমোড়া করো।
কবিতাটি থেকে চারটি লাইন পড়ার লোভ সামলাতে পারছি না। চারিদিকে কেন চেপে আসে আরও চারিদিকে বন্দুক, গুলির শব্দে কেঁপে ওঠে bangladesh এর বুক। গোপনে আর গুলির শাসন নয়, গুমের শাসন নয়, এই জুলাই আগস্টে সরাসরি জনতার বিরুদ্ধে হাসিনার বন্দুক দেখেছি আমরা। 6 মাস পরে সে কথাই আবার মনে করিয়ে দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তরের তদন্ত প্রতিবেদন। জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে সে তদন্ত করে তারা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার একের পর এক নৃশংস পদক্ষেপ নিয়েছিল আন্দোলনকারীদের দমনে। এতে জাতিসংঘের হিসাবে মোট নিহত প্রায় 1400 জন, বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। হত্যাকাণ্ডের মাধ্যমে দমন জাতিসংঘ প্রতিবেদনের সমন্বয়ক বলেছেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই নিয়ে বুধবার জেনেভায় সংবাদ সম্মেলনে কথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ভালকার টুর্ক। তার ভাষ্য থেকে কোট করছি, প্রতিবেদনে এটা স্পষ্ট যে সাবেক সরকারের বিষয়টি সম্পর্কে অবগত ছিল। প্রকৃতপক্ষে গুম, নির্বিচার গ্রেপ্তার, সহিংস পদ্ধতিতে বিক্ষোভ দমনের মতো নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল। জাতিসংঘের প্রতিবেদন আসার পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবার সোচ্চার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অভিযোগ নিয়ে শেখ হাসিনার অবস্থান আসলে কি কি বলছে আওয়ামী লীগ? না, bangladesh এ কোনো মিডিয়ায় পালিয়ে থাকা দলটির কোনো ভাষ্য আমাদের চোখে পড়েনি। তবে বিবিসি বাংলার প্রতিবেদনে পতিত সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের মন্তব্য রয়েছে। সেখানে হাসিনা পক্ষে তিনি সাফাই গিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিটি সভায় সবাইকে পরিষ্কারভাবে আইনানুগ পদ্ধতিতে সহিংসতা মোকাবেলা করে জনজীবনে শান্তি নিশ্চিত করতে বলেছেন। আমি আবার বলি জনাব আরাফাত, আমি এই লাইনটি শাস্তি মানে শান্তি পড়তে গিয়ে শাস্তি পড়েছি, কারণ হচ্ছে যে আমার বিশ্বাস হচ্ছিল না যে আসলে তিনি শান্তি নিশ্চিত করতে বলেছেন। আমার কাছে মনে হচ্ছিল যে তিনি শাস্তি নিশ্চিত করতে বলেছেন। কিন্তু জনাব আরাফাত, আন্দোলন দমনে এত এত বল প্রয়োগ না হলে কেন করা হলো? ঘরে থাকা শিশুদের প্রাণ দিতে কেন হলো? এই প্রাণহানি তো আরও ঘটতো যদি 5 আগস্ট মার্চ টু ঢাকা ঠেকাতে আপনাদের নেত্রীর নির্দেশনা মেনে সামরিক বাহিনী গুলি খরচ শুরু করতো জনতার দিকে তাক করে। এখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ একটা দিতেই হয়। রক্তপাত আর চাননি বলেই যেন ছাত্র জনতা এমন একটি দিন পেয়েছিল যখন অনেকটা সেনাবাহিনী বন্দুক নয়, শুধু গোলাপের তোড়া হাতে ঢাকার রাজপথে ছিল আগস্টের 5 তারিখে। তবে সামরিক বাহিনীর একটি সিদ্ধান্তে আগস্টের 3 তারিখে হাসিনার ভাগ্য নির্ধারিত হয় বলে মনে করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। ছাত্র জনতার অভ্যুত্থানে যে সাফল্য, এর পিছনে সেনাবাহিনীর জোরালো ভূমিকা আছে বলেও মনে করেন তিনি। দৈনিক ইনকিলাব ডিজিটালে প্রকাশিত হয় তার সাক্ষাৎকার। সেখানে ফজলে এলাহি আকবর 3 তারিখে সেনাবাহিনী প্রধানের অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানের বিষয়টি সামনে আনেন। এই নিয়ে সাবেক সেনা কর্মকর্তার ভাষ্য, 3 আগস্ট যখন অফিসারদের অ্যাড্রেস করলেন সেনাপ্রধান, সেটাই ছিল কফিনের শেষ পেরেক ঠুকে দেওয়া। তখন কিন্তু এক বাক্যে সকল পদবীর অফিসার, বিশেষ করে জুনিয়র লেভেল, তারা একটা কথাই বলেছে, আমরা জনগণের বিরুদ্ধে গুলি চালাতে পারি না, তাদের আমরা হত্যা করতে পারি না। এই বার্তাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এখান থেকেই সেনাপ্রধান বুঝে গেছেন সেনাবাহিনী জনগণের সাথে আছে। হেলমেট ভবনে সেনাপ্রধানের সেদিনের বক্তব্য নিয়ে ইন্টারেস্টিং কিছু তথ্য আছে। The business স্ট্যান্ডার্ডের এক খবরে অনুষ্ঠানের ১৭ দিন পর ২০ আগস্ট তাদের বাংলা সংস্করণে জাহিদ নেওয়াজ খানের সেই প্রতিবেদনে বলা হয়, বক্তব্যের এক পর্যায়ে সেনাপ্রধান প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর দুটি গানের কথা বলেন। এটি হলো, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। এর মানে ঝামেলা নিজেই এসে চেপেছে, মানে আমি প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপর এসে পড়ছে। দ্বিতীয় গান ছিল আরও বেশি কাদালে উড়াল দেব আকাশে। না, সেনাপ্রধানকে উড়াল দিতে হয়নি, তিনি আমাদের হাসিনা আপাকেই সযতনে ভারতের দিকে উড়িয়ে দিয়েছেন। এরপর পদ্মায় গঙ্গায় অনেক জল গড়িয়েছে, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন ভারতে। ঢাকার বদলে যেন কলকাতায় তারা সভা করছেন, মত বিনিময় করছেন, উদ্যানে আড্ডা দিচ্ছেন, ঘরের মাঠে বাদাম চিবুচ্ছেন। আমার একজন ভারতীয় সাংবাদিক বন্ধু আমাকে বলেছেন যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায়, আবার কেউ কেউ বলছেন যে মন্ত্রিসভা বা ক্যাবিনেট নাকি দিল্লিতে। সত্য মিথ্যা জানি না, মানে শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে বাদাম খাইতেছেন, কি করতেছেন? এত এত লোক কোথা থেকে কখন কিভাবে ভারতে গেলেন এ নিয়ে কিছুই পরিষ্কার করছে না অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধুই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো দু একজনকে নাটকীয় কায়দায় গ্রেপ্তারের খবর দেখেছি আমরা শুরুর দিকে। এদিকে অন্যদের নয়, ভারতে থাকা শেখ হাসিনাকে নিয়েই বেশি নজর জুলাই আন্দোলনের মিত্রদের, তাকে ফিরিয়ে আনা, বিচারের মুখোমুখি করা এ দাবি করে আসছেন তারা। এ নিয়ে আবার বৃহস্পতিবার মুখ খুলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের মুখপাত্র বলেছেন, হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা প্রয়োজনীয় নথিপত্র দিল্লিতে পাঠিয়েছে, এই নিয়ে এখন অপেক্ষা করবে bangladesh. গ্রাফিতির এই সময়ে আড়াই দশক আগের দেয়াল লেখনের কথা মনে পড়ল। কষ্টে আছে আইজুদ্দিন, অপেক্ষায় না যে অপেক্ষার এই বাস্তবতা মেনে নিয়ে জাতিসংঘের প্রতিবেদন পেয়ে নড়েচড়ে বসেছে বিএনপি। তাদের দাবি, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন দেশ জুড়ে ৮৪৮ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, মানে তাদের ৮৪৮ জন নেতাকর্মীকে দেশ জুড়ে হত্যা করা হয়েছে এই সময়। এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ৫০০ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছে বিএনপি। নিজেকে ভুক্তভোগী মনে করে আইনের আশ্রয় নেওয়া মন্দ কিছু নয়। আর শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না, এটা প্রায় নিশ্চিত। আবার যাওয়াও যেতে পারে, মানে ভারত যদি রাজি হয়, ভারত যদি চায়, bangladesh এর একটা কম্পিটেন্ট কোর্টের সমনে শেখ হাসিনাকে কিন্তু ঢাকায় হাজির করা যাবে। এখন ভারত এটা কেন চাইবে বা কেন চাইবে না সেটাও একটু বোঝার বিষয়। ভারতের সাংবাদিকরা বলতেছেন, এটা বলে নেই, ভারতের সাংবাদিকদের একজন বলছে যে আওয়ামী লীগ এখন বিজেপির কোন, মানে বিজেপির কোন দেশের জানি শাখা, bangladesh এ মনে হয়।
তবু আমরা চাইব কোনো মানে মানে যদি তাকে হাজির করা না করাও যায়, তবু আমরা চাইব কোনো মবের মূল্য হবে না bangladesh, থাকবে না মানে মানে বিচার প্রক্রিয়া হাতে তুলে নেওয়া, বরং আমরা চাই যে বিচার হবে স্বচ্ছ প্রক্রিয়ায়। জাতিসংঘের মানবাধিকার কমিশনও দিয়েছে সেই তাগিদ। তবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা পক্ষপাতী নয় তারা, বিপরীতে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করেছে জাতিসংঘ। আর বিজিবি যাতে শুধু সীমান্তেই থাকে, ডিজিএফআই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে না জড়ায়, সেই পরামর্শ রয়েছে তাদের। এসব বিষয়ে আবার নীরব রাজনৈতিক সব পক্ষই, এমনকি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারও। অনেকেই আমাকে বলছেন, মানে কেউ কেউ, আচ্ছা অনেকেই না বললাম, কেউ কেউ আমাকে বলছেন যে ডিজিএফআই যদি এইসব রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ না নেয় তবে আসলে ডিজিএফআই কাজটা কি করবে, আর রাষ্ট্র মানে একটা সরকারি বা রাষ্ট্র কীভাবে চালাবে? এটা তো গত 30 বছরের প্র্যাকটিসে তো এটা নাই। তবে নির্দলীয় হলেও রাজনৈতিক পাকে চক্রে থাকতে হচ্ছে আমাদের সরকার প্রধানকে। আসলে কি পাকে চক্রে? ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি নিয়ে আগ্রহ আমরা দেখেছি সেই 90 দশকের গোড়ায়, যখন ডক্টর কামাল হোসেনের দল গণফোরামের জাতীয় সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন তিনি, সেখানে ডক্টর ইউনূস আমার দল নামে তার স্বপ্নের দলের কথা বলেছিলেন। সেখানে নিজেকে তাত্ত্বিক হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি। তারপর তাকে আমরা রাজনীতিতে দেখিনি। আর 2007 সালে 1-11 সরকার যখন ক্ষমতায়, তখন আবার নাগরিক শক্তি নামে দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইউনূস। তবে 3 মাসের মধ্যেই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দেন। এই হলো আমাদের প্রধান উপদেষ্টা রাজনীতির সংক্ষিপ্ত ইতিহাস। এ সম্পর্কে একটু বলে রাখি, ডক্টর ইউনূস আমাকে কিন্তু বলেছেন যে তিনি এই রাজনীতিতে, মানে দ্বিতীয় পর্যায়ের রাজনীতিতে 2007 সালে সেইটা তিনি আসতে চান নাই। আসলে বিমানবন্দরে তাকে সাংবাদিকরা এতবার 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 একই প্রশ্ন করেছে যে আপনি কবে রাজনীতিতে এসেছেন, সে সময় আসছেন আসছেন কিনা, তখন তিনি একবার বলেছেন যে ঠিক আছে আসছি আসছি। এরপরে তিনি পরীক্ষা করে দেখেছেন, কিন্তু রাজনীতিতে আসার সেইটার খুব বেশি ইচ্ছা তার কখনো ছিল না। তিনি বারবার স্বীকার করেছেন রাজনীতি তার কাজ নয়, এটা তিনি ভালো পারেনও না। এখন রাজনীতি করুন আর না করুন, ছাত্ররা যখন তাকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করেছেন তখন থেকে ভূ রাজনীতিতে জড়িয়ে পড়েছেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। দেশে ফিরে শপথ নেওয়ার আগেই তো তিনি সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আধো আধো হুঁশিয়ারি দিয়েছিলেন, যা তখন বৈষম্য বিরোধী ছাত্র মহলে ছিল ব্যাপক প্রশংসার ব্যাপার। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন এটা জানার পর মাটি থেকে পালিয়ে নেট দুনিয়ায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগেররা যেন খড়কুটা আঁকড়ে ধরার সুযোগ পেলেন। মোদিজি যেন ট্রাম্পকে বলে কয়ে কথিত ডিপ স্টেটের bangladesh নামক মুড়ির ঘুড়ির সুতাটা ভারতের নাটাইয়ে বেঁধে দিবেন, আর সেই নাটাই নাড়িয়ে আবার গদিতে তশরিফ নেবেন হাসিনা আপা। ট্রাম্প কার্ডের আগেই তাই মাস্ক কার্ড খেলা হলো। বৃহস্পতিবার মধ্যরাতে খবর হলো অধ্যাপক ইউনূসের সঙ্গে ইলন মাস্কের ফোন আলাপ। এই জেনে লিগাররা সব হতাশ আর খুশিতে বাকবাকম অন্তর্বর্তী সরকারের সমস্ত মিত্র। কি কথা তাহার সাথে তার সাথে এমন কৌতূহল নিয়েও কান পাতলেন অনেকে। পরে জানা গেল হয়েছে আসলে ব্যবসার আলাপ। bangladesh এ স্পেসএক্সের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন এই কোম্পানির মালিক ইলন মাস্কের সঙ্গে ফোন আলাপ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তো স্টারলিংকের ব্যবসা কে পাচ্ছে দেশে, কি হবে সে প্রক্রিয়া, নাকি সরকার নিজেই হবে এর দেশীয় সেবাদাতা?
কে জানে। তবে ইলন মাস্কের সঙ্গে আলাপ কিন্তু আমেরিকার ক্ষমতা বলয়ের উপর মহলে লোক থাকবারও ইশারা, কারণ ডোনাল্ড ট্রাম্পকে ভোটে জিতিয়ে আনতে বড় ভূমিকাই রেখেছেন বিশ্বসেরা বণিকদের একজন মাস্ক, যাকে ট্রাম্পের এবারের রেজিমের সবচেয়ে প্রভাবশালীদের একজন হিসেবে দেখা যাচ্ছে শুরু থেকে। এদিকে মোদি ট্রাম্প বৈঠকের দিকে তাকিয়েছিল বাংলাদেশে কোটি কোটি চোখ, যদিও পরে জানা গেল কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দিতে কাজ করবে এমনটি হবার নয় আপাতত, তাই শেখ হাসিনা ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিতই থেকে যাবে। তবে বাংলাদেশে পালাবদলের বিষয়টা আলাপে উঠেছিল মোদি ও ট্রাম্পের, মানে মোদি ও ট্রাম্প যখন আলাপ করছিলেন তখন। জুলাই আন্দোলনে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটে জড়িত থাকার যে গুঞ্জন রয়েছে তার সঙ্গে একমত নন মার্কিন প্রেসিডেন্ট। মানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প গত 6 মাস ধরে বাইডেন প্রশাসনের বিরুদ্ধে, বাইডেনের বিরুদ্ধে কথা বলার একটা মিনিমাম চান্স মিস করেন না। সেই ডোনাল্ড ট্রাম্পকে যখন এই ইঙ্গিত করা হলো যে bangladesh সরকারের পালাবদলে মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল কিনা, স্পষ্টভাবেই ট্রাম্প অন্যান্য দেশের ক্ষেত্রে যা করছেন এটার ক্ষেত্রেও তা করতে পারতেন। উনি এইটাকে কইতে পারতেন যে হ্যাঁ বাইডেন এগুলি করে, দেখেন আপনাদের ট্যাক্সের টাকা নিয়ে এখানে বসে বসে এগুলি করে, আমরা এগুলি কখনো সমর্থন করি না। বাইডেন কিন্তু এইসবের ব্যাপারে বাইডেনকে অভিযুক্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প নানাভাবে করছে এর আগেও, মানে কিন্তু এই ক্ষেত্রে তিনি কিন্তু এই ব্যাপারটা একেবারেই এই ব্যাপারটাকে নিয়ে আসলে বাইডেন প্রশাসনকে বাইডেনকে বলেন নাই। এতে করে একটু বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে হয়তো একেবারেই জড়িত ছিল না, কারণ ডোনাল্ড ট্রাম্প উল্টো বলেছেন bangladesh নিয়ে, মানে এই বিষয়টাকে তিনি আসলে নরেন্দ্র মোদীর উপর ঠেলে দিয়েছেন এবং উল্টো বলেছেন bangladesh নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ভারত এবং bangladesh নিয়ে উত্তর দেওয়ার ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে তিনি দিয়ে দিতে চান। লিগাররা কি বুঝছে কে জানে, তারা হাততালি দিতে শুরু করছে। এর মধ্যে মনে হচ্ছে ট্রাম্প যেন বলেছেন ইউনূসকে সরিয়ে হাসিনাকে বসিয়ে দেন মোদিজি। এইটা অবশ্য এর কারণে অবশ্য কিছু পত্রপত্রিকাও আছে, তারা এই জিনিসটা মানে এই প্রশ্নের উত্তরটা মানে একটু ইংরেজি বাংলা তো সবারই আসলে জানা উচিত, প্রশ্নের উত্তরটা যেন নরেন্দ্র মোদী দেন সেই জন্য সেটা তিনি বলেছেন। অনেক পত্রপত্রিকা এরকমভাবে বলছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ ভারতের হাতে ছেড়ে দিলেন ট্রাম্প। মানে কি বলবো, লিগাররা বা আমরা সাধারণ মানুষরা যে কোন সময় কোনটা বুঝি, রসিকতা বুঝি কিনা মানে এইটাও আমি বুঝি না। কূটনীতির ভাষায় অবশ্য খাঁটি কথাটা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তার ব্রিফিংয়ে, তার থেকে কিছুটা অনুবাদ করি। আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে এগিয়ে যাবে যেখানে আমরা তাদের সঙ্গে গঠনমূলক স্থিতিশীল পথে সম্পর্ক চালিয়ে নিতে পারবো। এক্ষেত্রে কিছু উদ্বেগ রয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে সেসব বিষয়ে অভিমত তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। ভালো, ট্রাম্পের কাছে কিছু উদ্বেগ থাকবে, ট্রাম্পের কাছে কিছু বিষয় তুলে ধরছেন, কিন্তু বোঝাটা কি গেল, আদতে নতুন কিছু কি ঘটছে? আমার মনে হয় না। গত কয়েক মাসে রুটিন কথাই হয়েছে প্রকাশ্যে। আমরা আসলে প্রকাশ্য যা সেই শরীয়তটুকুই বুঝি, গোপন বা মারাফত কিছু আছে কিনা তার কিছুই জানার উপায় নেই এখন। তবে সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে ঝড় দেখা যাচ্ছে। এক পক্ষে আওয়ামী লীগেররা, অন্যদিকে জুলাইয়ের সব মিত্র। মোদি ট্রাম্প বৈঠকে নিজ নিজ সুবিধা মতো অনুবাদ করছেন অনেকে। তাই গবেষক, সাংবাদিক, লেখক আফসান চৌধুরী রসিকতা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, ট্রাম্প কি বলছে, আরে ভাই এটা তো পরিষ্কার পরিষ্কারই বলছে বিপিএল দিয়ে হবে না, আইপিএল থেকে শিখতে হবে। আমাদের দেশে একবার দুইটা রাজনৈতিক দলের মধ্যেকার দূরত্ব কমানোর জন্য আর্জেন্টিনার একজন মানে জাতিসংঘের নিযুক্ত একজন আর্জেন্টিনার দূত এসেছিলেন, তারানকো সম্ভবত তার নাম। তা এখন আমার সে সময় আমি মন্তব্য করছিলাম যে না, শুধু আর্জেন্টিনার একজন মানে যিনি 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 সালিশ করবেন তারে দেওয়া তো হবে না, একটা ব্রাজিলের লোকও লাগবে। ইতিহাসবিদ আফসান ভাইও প্রায় কাছাকাছি কথা বলছেন যে আইপিএল দেওয়া হবে না, বিপিএল নিয়েই চিন্তা করেন। কিন্তু ইতিহাসবিদ আফসান ভাই তো নিশ্চয়ই জানেন ইতিহাসের শিক্ষাই এটা, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। হাসিনার মহাপতন থেকে কতটা শিক্ষা নিচ্ছে অন্তর্বর্তী সরকার? আমাদের অবস্থান কিছুটা টলে যায় যখন আমরা দেখি যে একটা অভিযানের নাম হয় অপারেশন ডেভিল হান্ট। কে অপরাধী, কে শয়তান তা বলতে পারে না সরকার মহাশয়। অভিযুক্তকে ধরা যাবে, কিন্তু কে দোষী কি না দোষী তা নিষ্পত্তি করবে তো আদালত। নয়া দুনিয়ায় দোষ, সাজা, ফাঁসি এসবও চলে না। তাদের কাছে কারাগার মানে সংশোধন কেন্দ্র, পুনর্বাসন কেন্দ্র। যারা এখন সরকারে তাদের কাছ থেকে আমরা বাংলাদেশের মানুষ এসব জেনে এসেছি। সুশীল সমাজ থেকে আসা মহামান্য উপদেষ্টাদের তো আমরা সদাশয় ভেবেই আসছি। তারা মানবিকতার কথা বলবেন, আইনের শাসনের কথা বলবেন, মবের বিরুদ্ধে সোচ্চার হবেন, এটাই চাইবো আমরা। তবে তারা তো আর এখন বিশেষজ্ঞ মতামতের জায়গায় নেই, সরকারের জায়গায় আছেন। এবং সরকারের জায়গায় আছেন বলেই মানে প্রফেসর আসিফ নজরুলকে বলতে শুনি যে বিচারকদের উদ্দেশ্যে যে আপনারা কিন্তু মানে কথাটা কেমনি করে বলছে, আপনারা কিন্তু যেমনি ইচ্ছে এমনি জামিন দিয়ে দিবেন না। মানে যেহেতু তারা সরকারে আসেন তাই কথা দিয়ে চিরা ভিজানোর বুদ্ধিজীবিতায় আর কাজ হবে না, তত্ত্বে আর চলবে না, মানে বাস্তবে করে দেখাতে হবে। এই বাস্তবতা অন্তর্বর্তী সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ। কিছু সংস্কার তো লাগবেই, দলগুলোর জন্য সহনীয় সময় একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। এই নিয়ে গড়িমসি জটিলতা আরও বাড়বেই। এখন দেখছি জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন, এই নিয়ে ত্রিশঙ্কু একটা দশা। কারণ বিএনপি সবার আগে জাতীয় নির্বাচন চায়, জামাত ইসলামী এবার নির্বাচন কমিশনে গিয়ে বলে এসেছে সংসদের আগে স্থানীয় নির্বাচন করতে দিতে হবে। সরকারও তাদের দিকেই হেলে আছে বলে মনে হচ্ছে। এই অবস্থায় কি করবে বিএনপি? 32 নম্বরে বুলডোজার অভিযানের পর তাদের সেই উত্তাপ আর লক্ষণীয় নয়। নরম গরম মিলিয়ে সরকারকে ডিল করছে দলটি। মাঝে মিলিয়ে গেলেও -2 আলামতকে আবার কিছুটা দেখতে পাচ্ছে তারা। অন্তর্বর্তী সরকার ও জামায়াত যে বেশি কাছাকাছি সেটা পুরো পরিষ্কার বিএনপির কাছে। মির্জা আব্বাসের বক্তব্য সেটা জানা গেল শুক্রবার তার যে কথা সেখান থেকে কোট করি, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা করবেন না। এটা আমি সরকারকে বলছি না, আমি বলছি এই সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে কথা বলছে, এই সরকারকে অস্থিতিকর অবস্থায় ফেলে দিচ্ছে। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, আমরা সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা হালে ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলে আসছিলেন, কিন্তু সবশেষে আবার তিনি 2026 সালে চোখ রেখেছেন। দুবাই সফরে গিয়ে তিনি গণমাধ্যমে বলেছেন ডিসেম্বর মাসেই নির্বাচনে আশা করছেন, তবে সংস্কারের প্রয়োজনে বেশি লাগতে পারে আরও 3 মাস। এর মানে কি পরের বছর মার্চে চলে যেতে পারে জাতীয় নির্বাচন? আমার কিন্তু অবশ্য তা মনে হয় না। আমার মনে হয় ডিসেম্বরে না হলেও জানুয়ারির মধ্যেই এই নির্বাচন হবে, অর্থাৎ 2026-এর জানুয়ারির মধ্যেই আমরা নির্বাচন দেখতে পাচ্ছি। অন্যদিকে চলতি মাসেই আসার কথা সমন্বয়কদের রাজনৈতিক দল পুরনো মিত্র বিএনপি জামায়াত এখনই আলাদা পথে হাঁটতে গিয়ে রাজনৈতিক বিতণ্ডায় জড়িয়ে পড়েছে। ছাত্রদের নতুন বন্দোবস্ত কিভাবে নেবে অন্যরা? সামনের দিনে রাজনৈতিক পরিবেশ যে আরও ঘোলাটে হয়ে পড়বে সেই লক্ষণ দেখা যাচ্ছে। এদিকে অন্তর্বর্তী শাসনের সময় পরিবেশ দূষণের রেকর্ডের পর রেকর্ড করছে bangladesh. বিশেষ করে ঢাকার বাতাস প্রায় দুর্যোগপূর্ণ থাকছে, যা বিশ্বের বায়ু দূষণের তালিকায় শীর্ষে জায়গা নিচ্ছে। ঢাকাবাসীর কেউ কেউ তাই সোশ্যাল মিডিয়ায় চিত্রনায়ক বাপ্পারাজের সিনেমার সংলাপ নকল করে বলছেন, আপা পরিবেশ কোথায়, ঢাকায় এত দূষণ কেন? লিগারদের আপাতত ঢাকায় নেই, দিল্লিতে। সরকারের কিন্তু পরিবেশবিদ কেউ কেউ আছেন যারা প্রাণ ও প্রকৃতি রক্ষায় দীর্ঘ লড়াইয়ে ছিলেন, আছেন। সেই মাননীয় উপদেষ্টাদের প্রতি অনুরোধ, একটা সময় আপনারা দাবি করতেন, এখন দাবি পূরণের চাবি আপনাদের হাতেই। সেই চাবিটা দিয়েই প্রতিবন্ধকতার সব তালা খুলে দেন। আপনাদের সাফল্য কামনায় আজ শেষ করছি। প্রিয় দর্শক, আমাদের উচিত কথা চলতেই থাকবে। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।